নমস্কার, মিতার আদুরে রান্নাঘরে সকলকে জানাই স্বাগতম। আজ আমি রান্না করে দেখাচ্ছি সর্ষে পোস্ত পাবদা। এর জন্য আমার লাগছে নুন হলুদ মাখা পাবদা মাছ, পোস্ত, সাদা সর্ষে, লঙ্কা গুঁড়ো, কালো জিরে, হলুদ, নুন, সর্ষের তেল ও কাঁচা লঙ্কা চেরা, আদা কুচি। প্রথমে আমি শিল নোড়াতে সাদা সর্ষে, নুন, কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম। তারপর পোস্ত দিয়ে একইভাবে পোস্তটা বেটে নিলাম। মশলা মশলা দুটি বেটে তুলে নিলাম। তারপর গ্যাস ওভেনে কড়াই বসিয়ে তেল গরম করে তাতে এক এক করে পাবদা মাছগুলি ছেড়ে দিলাম। মাছগুলি ভালো করে এপিঠ ওপিঠ ভাজা করে উল্টে দিলাম এবং নামিয়ে নিলাম। ওই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা ভাজা করে তার মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আদা কুচি দিয়ে ভালো করে নেড়ে হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে সর্ষে বাটা, পোস্ত বাটা দিয়ে ভালো করে নেড়ে নুন যোগ করে আরও ভালো করে কষিয়ে তাতে জল দিয়ে দিলাম।
জল ফুটে এলে তাতে মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলি ছাড়ার পর ফুটিয়ে আসলে তাতে কাঁচা লঙ্কা চেরা ও সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলাম। এইভাবে তৈরি হয়ে গেল আমার সর্ষে পোস্ত পাবদা। আমার রান্নাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ আসি।